গাইস, পৃথিবীতে এআই যে কতটা এগিয়ে গেছে যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমি এআই কে জাস্ট বলছি যে মেসি আম খায়, এটা কিন্তু তারা সরাসরি ভিডিও আকার আমাকে আপনার পাঠিয়ে দিয়েছে এবং এটা আপনি আনলিমিটেড করতে পারবেন। এটা আপনার ভিডিও আকারে যে কোনো জায়গায় রিলস আকারে আপনি আপলোড করে কিন্তু ভালো কিছু করতে পারবেন। এটা আপনি করার জন্য আপনি সরাসরি আপনার যে যে কোনো একটা ফোনের ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর আপনি সরাসরি আপনার যে ব্রাউজারে সার্চ বার আছে ওইখানে আপনি টাইপ করবেন H A I L U U dot A I লেখার পর আপনি এটার মধ্যে আপনার সরাসরি চলে যাবেন। যাওয়ার পরে যে আপনার এই যে আইকনটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তাদের যে মেইন সাইট আছে ওইখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন একটি তাদের যে পেজ আছে ওইখানে চলে আসবে। ওইখানে আসার পর যে আপনার সাইন আপ সাইন ইন আছে ওইখানে চলে যাবেন। ওইখানে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, তাদের যে সাইটটা আছে এটার মধ্যে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনাকে তারা আনলিমিটেড আপনি এখান থেকে ভিডিও এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনার যে জিমেলটা আছে ওইটা আপনি গুগলের মাধ্যমে এখান থেকে আপনি কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নেওয়ার পর আপনার যে তাদের যে ওয়েবসাইটটা আছে ওইখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করা হওয়ার পর এখানে তারা আপনাকে এগারোশো পয়েন্ট দিয়ে দিবে। এই যে আপনার এগারোশো পয়েন্ট আছে এবং এখান থেকে আপনি প্রতিদিন একশো করে এখান থেকে আপনি তার যে পয়েন্টটা আছে পয়েন্টটা কালেক্ট করতে পারবেন একদম ফ্রিতে। এবং এই যে একশো পয়েন্ট আপনি প্রতিদিন পাইতেছেন, এখান থেকে আপনি প্রতি একটা ভিডিও ক্রিয়েট করলে আপনাকে তারা আপনার এখান থেকে মাত্র তিরিশটা পয়েন্ট কাইটে নিবে। এবং এই যে পয়েন্টটা আমরা পাইতেছি এটা কিন্তু একদম ফ্রিতে আমরা পাইতেছি। এখানে আপনার যখন এরকম ইন্টারফেস চলে আসবে তখন আপনার যে কাজটি করবেন, আপনার ফোনে যে ব্রাউজারটা আছে এটা আপনি ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আপনি এই যে কাজগুলো আছে কাজগুলো করতে আপনার জন্য সুবিধা হবে। এখন আপনার কাজ কি, এখন যেহেতু আমরা এখানে তাদের যে সাইটটা আছে এই সাইটের মধ্যে আমরা আপনার এআই এর মাধ্যমে আমরা ভিডিও জেনারেট করব, যার কারণে আপনি যে কাজটি করবেন সরাসরি আপনি ডেস্কটপ মোড করার পর আপনি একটু পরিমাণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখি এখানে এখানে আসার পর দেখবেন যে আপনার অনেকে কিন্তু এখানে অনেক ক্যাটাগরি ভিডিও আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন আপনার এই যে নিচে আইকনটা আছে, এই যে আপনার উপরে কর্নারে ভিডিওর যে আইকনটা আছে এই ভিডিওর আইকন এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে ক্রিয়েট ভিডিও আছে এই যে এখান থেকে ক্রিয়েট ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর তাদের যে আইকনটা আছে, তাদের যে এআর যে জেনারেটর যে আইকনটা আছে ওইখানে তারা নিয়ে যাবে। এইখানে দেখতে পারবেন তিনটা অপশন আছে, এই যে এখান থেকে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এখান থেকে আপনি যে কাজটি করবেন, প্রথমত যে এক নাম্বার যেটা আছে ওইটার মধ্যে আমরা রাখলাম। ওইটা রাখার পর এখান থেকে আমরা যে এই যে পিকচারের যে আইকনটা আছে এই পিকচার আইকনটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা আপনার পিকচার দিয়ে দিবেন। পিকচার দেওয়ার পর এখান থেকে আপনার যে আমি রোনাল্ডো একটা পিকচার দিয়ে দিলাম সিআর সেভেন এর, এবং এই যে তার পিকচারটা দেওয়ার পর এখান থেকে যে এই যে অপশনটা আছে এখানে আপনি যে কোনো একটা কিছু লিখে দেবেন আপনার ইচ্ছা মতন। এই যে আমি জাস্ট এখানে রোনাল্ডোর যে ছবিটা আছে ছবিটা দিয়ে দিলাম, দেওয়ার পরে নিজে লিখে দিলাম is running. এখানে লেখার পর আপনি যে নিচে যে আপনার যে তিরিশটা আপনার পয়েন্ট আছে এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। এই যে এখানে এখানে ক্লিক করে দেওয়ার পর তাদের যে ভিডিওটা আছে ভিডিওটা কিন্তু এটা আপনার জেনারেট হয়ে যাবে। জেনারেট হওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার যে ভিডিওটা এখানে আপনার ক্রিয়েটিং হয়ে যাবে। এই যে আমি মাত্র এটা ক্রিয়েট করলাম, এটার মধ্যে যদি আমরা ক্লিক করি দেখবেন যে ভিডিওটা কিন্তু ওই যে আপনার ভিডিওটা কিন্তু হয়ে গেছে। দেন আপনি আপনি শুধু জাস্ট একটা পিক দিবেন, পিক দেওয়ার পর এখান থেকে আপনার যে ভিডিওটা আছে ভিডিওটা এখান থেকে আপনার ক্রিয়েট হয়ে যাবে। আপনি যেটা লিখবেন ওইটা কিন্তু এখানে আপনার ক্রিয়েট হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আপনি এখানে পিকচার দিবেন না, পিকচার ছাড়া শুধুমাত্র আপনি লিখবেন, তাহলে যে আপনার টি টু ভি এটা লিখবেন, মানে টাইপ টু আপনার ভিডিও। এখানে লেখার পর আপনি এখানে যে কোনো কিছু লিখবেন, লেখার পর আপনি এখানে এই যে ত্রিশটা যে পয়েন্ট আছে এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে যেইটা লিখবেন ওইটা ওইটা আকারে কিন্তু এখানে আপনার ভিডিওটা ক্রিয়েট করা হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। এরপর যদি এটা নিয়ে আপনার আরো কিছু জানতে ইচ্ছা হয়, আগ্রহ হয়, তাহলে এই যে একটা ভিডিওটা আছে এটা নিচে কমেন্ট করেন, আপনি যেটা বলবেন ওইটাই আমি চেষ্টা করবো আপনাকে ভিডিও আকারে দেওয়ার জন্য। ধন্যবাদ।